এখন অনেকদিন পর সাইকেল চালাতে গেলাম, একটা বন্ধুর কাছে একটা পুরনো সাইকেল পেয়েছি। ওই পুরনো সাইকেলটা হচ্ছে ঠিক করেছি, গিয়ারের সমস্যা ছিল আর ব্রেকের সমস্যা ছিল। ওটা ঠিক করার পরে আমি একটু চালিয়ে দেখলাম, সাইকেলটা অনেক ভালো লাগলো। সাইকেলটা একটু টান আছে, ভালো করে চলাফেরা করে। সাইকেলটার মানে মডেলটা খারাপ হলেও কিন্তু সাইকেল চালাতে অনেক মজা। তাই সাইকেলটা ঠিক করে একটু ঘুরতে গেলাম বন্ধুর থেকে একটু ধার নিয়ে সাইকেলটা। এটা সাইকেলটা কিন্তু আমার না, এটা হচ্ছে সাইকেলটা বন্ধুর হয়। তো কেউ যদি সাইকেল ঠিক করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কম দামে সাইকেল ঠিক করিয়ে দিই এবং আর সাইকেলের যে কোনো সমস্যা ঠিক করে নিতে পারেন। তো সবাই এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
Congratulations! <laughs> Oh, my God.
Cycle ঠিক করার অভিজ্ঞতা নিয়ে আবার ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে।